আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচনের আগেই পার্লামেন্ট ভেঙে দিতে হবে বলছে নিতাই রায় চৌধুরী। এরপর জানিয়ে দেব রাষ্ট্রপতির দৌড়ে এগিয়ে ডক্টর মশিউর রহমান। আরও জানিয়ে দেব Bangladesh কে আমাদের উদ্ধার করতে হবে বলছে ডক্টর মোশাররফ। এদিকে বিদেশিদের কাছে বিএনপির ধর্ণা দেওয়া মেনে নেওয়া যায় না। এবং সর্বশেষ জানিয়ে দেব মির্জা ফখরুল ও আব্বাসের জামিন স্থগিতের রাষ্ট্রপক্ষের আপিলে নিন্দা গণতন্ত্র মঞ্চের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নির্বাচনের আগেই পার্লামেন্ট ভেঙে দিতে হবে বলছেন নিতাই রায় চৌধুরী। বিএনপির vice chairman advocate Nitai Roy Chowdhury বলেছেন, আগামী নির্বাচনের আগেই বর্তমান সরকারের পার্লামেন্ট ভেঙে দিতে হবে। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আওতায় সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। বিগত সময়ে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন না হওয়ায় বিগত দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে বিএনপি নির্বাচন বয়কট করেছে। সামনের জাতীয় নির্বাচনও বয়কট করা হবে। বৃহস্পতিবার দুপুরের মেহেরপুর জেলা বিএনপির ঘোষিত যুগপৎ আন্দোলনের দশ দফা ও রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা নিয়ে ব্যাখ্যা ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মেহেরপুর জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি মাসুদ অরুণের সভাপতিত্বে অনুষ্ঠিত এ আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, মেহেরপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও সাবেক এমপি আমজাদ হোসেন, সিনিয়র সহ সভাপতি জাভেদ মাসুদ মিল্টন, আলমগীর খান সাতু, ইলিয়াস হোসেন ও আব্দুর রহমান। বিএনপির আন্দোলন ব্যর্থ হয়েছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে নিতাই রায় চৌধুরী বলেন, দেশের আশি ভাগ জনগণ আওয়ামী লীগের মিথ্যাচার ঘৃণাভাবে প্রত্যাখ্যান করেন। গত পনেরো বছর ধরে আমাদের দলীয় কার্যক্রম তো দূরে থাক, ইফতার পার্টি ও শান্তিপূর্ণ মানববন্ধন পর্যন্ত করতে দেয়নি। ইফতার পার্টি ও মানববন্ধন থেকে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তাদের মামলা, হামলা, নির্যাতন করে কারাগারে পাঠিয়েছেন। গুম করা হয়েছে বিএনপির নেতাকর্মীদের। তিনি বলেন, হরতাল, সমাবেশ, অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন বিরোধীদের দলের সাংবিধানিকভাবে গণতান্ত্রিক অধিকার, অথচ ক্ষমতাসীনরা সেই সাংবিধানিক অধিকারগুলো হরণ করে বিএনপির বিরুদ্ধে ভুল ব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত ছড়ানোর অপপ্রয়াস চালাচ্ছে। নিতাই রায় চৌধুরী আরও বলেন, বিএনপি Bangladesh এর একটি বৃহত্তম গণতান্ত্রিক রাজনৈতিক দল। তাই বর্তমান পার্লামেন্ট ভেঙে দিয়ে আগামী জাতীয় নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেওয়ার জন্য এ সরকারকে বাধ্য করা হবে। তিনি বলেন, পার্লামেন্ট বহাল রেখে জাতীয় নির্বাচন পৃথিবীর কোথাও এটি চালু নেই। একজন ক্ষমতায় থেকে অপরজন ক্ষমতার বাইরে থেকে নির্বাচনে যেতে হবে, এটা বিএনপি মেনে নেবে না। এ ধরনের নির্বাচন বিএনপি বিগত দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালে বর্জন করেছে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের আওতায় না দিলে দুই হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনও বয়কট করবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জুলফিকার আলী ভুট্টো, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল, গাংনী উপজেলা বিএনপি সভাপতি রেজাউল হক, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু, মুজিবনগর উপজেলা বিএনপির সভাপতি আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, মেহেরপুর পৌর বিএনপির সভাপতি জাহাঙ্গীর বিশ্বাস ও গাংনী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মকবুল হোসেন মেঘলা। এ সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতির দৌড়ে এগিয়ে ডক্টর মশিউর রহমান। রাষ্ট্রপতি আব্দুল হামিদ জাতীয় সংসদ অধিবেশনে আজ শেষবারের মতো ভাষণ দেবেন। আজ জাতীয় সংসদের অধিবেশনে শুরু হয়েছে। সংসদের রীতি অনুযায়ী নতুন বছরের শুরুতে মহামান্য রাষ্ট্রপতি ভাষণ দেন। রাষ্ট্রপতি হিসেবে এটাই আব্দুল হামিদের ভাষণ শেষ। নতুন রাষ্ট্রপতি নিয়োগের প্রক্রিয়া ইতিমধ্যে আওয়ামী লীগ শুরু করেছে। গতকাল আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছেন যে রাষ্ট্রপতির জন্য সংবিধান পরিবর্তন হবে না। সংবিধান সম্মতভাবেই এবং সংবিধানে বেঁধে দেওয়ার সময়সীমার মধ্যে নতুন রাষ্ট্রপতি নিযুক্ত করবে সরকার। আগামী এপ্রিলে আব্দুল হামিদের রাষ্ট্রপতির মেয়াদ শেষ হচ্ছে। পরপর দুই মেয়াদের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন আব্দুল হামিদ। সেই হিসেবে তিনি আর রাষ্ট্রপতি হবার জন্য যোগ্য বিবেচিত হবেন না। এজন্য সংসদকে আগামী ফেব্রুয়ারির মধ্যে একজন নতুন রাষ্ট্রপতি নিযুক্ত করতে হবে। নতুন রাষ্ট্রপতি কে হচ্ছেন এ নিয়ে নানা রকম আলাপ আলোচনা শুরু হয়েছে। তবে আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্র বাংলা ইনসাইডারকে নিশ্চিত করেছে, নাটকীয় কোনো পরিবর্তন না হলে পরবর্তী রাষ্ট্রপতি হতে পারেন ডক্টর মশিউর রহমান। ডক্টর মশিউর রহমান প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। দুই হাজার নয় সাল থেকে তিনি এই দায়িত্ব পালন করেছেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত কর্মকর্তা হিসেবে ছিলেন ডক্টর মশিউর রহমান। পঁচাত্তরের পরবর্তী সময়ে সরকারি চাকরিতে থাকলেও নানা টানাপোড়েনের মধ্য দিয়ে তাকে সময় অতিবাহিত করতে হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তিনি সরকারের গুরুত্বপূর্ণ সচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং শেষ পর্যন্ত দায়িত্ব পালন করে অবসরে যান। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে ডক্টর মশিউর রহমান প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শুরু করেন এবং সেই দায়িত্ব তিনি এখন পর্যন্ত অব্যাহত রেখেছেন। আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ এবং আস্থাভাজন হিসেবে বিবেচিত ডক্টর মশিউর রহমান। নানা কারণে ডক্টর মশিউর রহমান রাষ্ট্রপতি হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। প্রথমত, রাষ্ট্রপতি বিবেচনায় প্রধানমন্ত্রী এবং সরকার একজন আস্থাজনক ব্যক্তিকে সবার আগে বিবেচনা করবে। বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে রাষ্ট্রপতি করার পর যে তিক্ত অভিজ্ঞতা আওয়ামী লীগের হয়েছে, সেখানে থেকে আস্থা এবং বিশ্বাসের বিষয়টি সবার সামনে চলে এসেছে। সে বিবেচনা থেকে ডক্টর মশিউর রহমান সন্দেহাতীতভাবেই আস্থাশীল এবং বিশ্বস্ত।
এবারে যিনি রাষ্ট্রপতি হবেন তার নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচন এবার অনেক জটিল সমীকরণের মধ্যে অনুষ্ঠিত হবে এবং সেখানে বিরোধী দল এবং আন্তর্জাতিক সম্প্রদায় একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। সেই বিবেচনায় ডক্টর মশিউর রহমান আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে গ্রহণযোগ্য হবে না। তিনি একজন গ্রহণযোগ্য রাষ্ট্রপতি হিসেবে সুশীল সমাজ, আন্তর্জাতিক সম্প্রদায় সহ বিভিন্ন মহলের আস্থাভাজন হতে পারে এমন বিবেচনা করছে আওয়ামী লীগ। Bangladesh কে আমাদের উদ্ধার করতে হবে বলছে ডক্টর মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, Bangladesh কে আমাদের উদ্ধার করতে হবে। দেশটার মালিক জনগণ, কিন্তু জনগণের এই দেশকে আওয়ামী লীগের একটি গোষ্ঠী নিজেদের করে নিয়েছে, ইচ্ছে মতো লুটপাট করছে। অতএব দেশটাকে এদের হাত থেকে উদ্ধার করে জনগণকে ফেরত দিতে হবে। সেজন্যই আমাদের সাতাশ দফা রূপরেখা আজ বিকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। খ্রিস্টান সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে বড়দিনের শুভেচ্ছা বিনিময়ের জন্য এই অনুষ্ঠানের আয়োজন করে বিএনপি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু, চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সুকমল বড়ুয়া, চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শামসুদ্দিন দিদার প্রমুখ অংশ নেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, বিএনপি সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কারের যে সাতাশ দফা রূপরেখা ঘোষণা করেছে তার মধ্যে রয়েছে ধর্ম যার যার রাষ্ট্র সবার। এই নীতির মধ্যে প্রত্যেক ধর্মাবলম্বী তার নিজ নিজ ধর্ম স্বাধীনতা পালন করবে। দলের এই নীতি নির্ধারক বলেন, যারা গায়ের জোরে সরকারে রয়েছে তারা নানান জায়গায় অনাচার সৃষ্টি করেছে। বিভিন্ন ধর্মীয় উপাসনালয়, মন্দিরে, গির্জা ইত্যাদি স্থানে হামলা ও লুটপাট করা হচ্ছে। তাদের এসব অপকর্ম বলে শেষ করা যাবে না। Bangladesh কে আমাদের উদ্ধার করতে হবে। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় মাতৃভূমিকে উদ্ধার করে জনগণের কাছে ফেরত দেব। আওয়ামী লীগের উদ্দেশ্য বিএনপির এই বিদেশিদের কাছে বিএনপির ধর্ণা দেওয়া মেনে নেওয়া যায় না। কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেছেন, দেশের রাজনীতি নিয়ে বিদেশিদের কাছে বিএনপির ধর্ণা দেওয়া বা হাত পাতা জাতির জন্য মর্যাদা নয় এবং এটিকে সহজভাবে মেনে নেওয়া যায় না। বৃহস্পতিবার সকালে সচিবালয়ে নিজের অফিস কক্ষে bangladesh এর নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি একথা বলেন। দেশের অভ্যন্তরীণ বিষয় বিদেশিদের হস্তক্ষেপের প্রসঙ্গে মন্ত্রী বলেন, অতীতের যে কোনো সময়ের চেয়ে বিদেশি বা রাষ্ট্রদূতদের হস্তক্ষেপমূলক তৎপরতা অনেক কমে এসেছে। রাজ্জাক বলেন, একসময় হ্যারি কে টমাসের মতো অনেক রাষ্ট্রদূতরা এদেশে নিজেদের কিং বা রাজা মনে করত, এখন এই পরিস্থিতি নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সব ক্ষেত্রে উন্নয়ন ও আর্থিক অগ্রগতির ফলে bangladesh আজ অনেক মর্যাদাশীল জাতি। বিএনপির আন্দোলনের প্রসঙ্গে তিনি আরো বলেন, আগামী এগারো তারিখ বিএনপি আন্দোলনের নামে যাতে অরাজকতা সৃষ্টি করতে না পারে সেজন্য আওয়ামী লীগ তৎপর থাকবে।
মির্জা ফখরুল আব্বাসের জামিন স্থগিতের রাষ্ট্রপক্ষের আপিলের নিন্দা গণতন্ত্র মঞ্চের। কারাবন্দী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের জামিন স্থগিত করতে রাষ্ট্রপক্ষের আপিলের নিন্দা জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। পাশাপাশি গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূরের বিরুদ্ধে বিভ্রান্তিকর ছবি এবং তথ্য ছড়ানোর প্রতিবাদও জানিয়েছে সংগঠনটি। নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের সভা থেকে বুধবার নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কাইসারের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন, গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ খান ও নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার। নেতৃবৃন্দ বলেন, সরকার বিচার ব্যবস্থা